দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানানে হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আমদানি কিন্তু ভরপুর আজকে। সামনে দেখছি দুটি বাচ্চা দেখছেন শাহাদত ভাই। আহ, শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি তো ছোট গরু ভরপুর ভাই, কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, কোয়ালিটির গরু পাওয়া যাচ্ছে। এই যে দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন শাহাদত ভাই।
দেখছি।
কত বলছেন জোড়া?
বাহান্ন বলছি, ষাট চার চাই নেই ওটা।
কত চাই উনি? ষাট চাই। বয়স কেমন হবে? বয়স কেমন হবে?
বয়স এটা দেশি গরু তো বয়স বেশি।
আর তিন চার মাস।
কত কাকা? এ কাকা দেশি নিচে, দেশি নিচে।
ফ্রিজিয়ানের বাচ্চা, দেখি দেখি দেখি, বাচ্চা বেশ সুন্দর।
ছয় হাজার দিলে ভাই, ছয় হাজার দিলে।
কত বলছেন?
তিরিশের নিচে ওরা ওপরে চায়।
তিরিশের নিচে। আচ্ছা, ও তিরিশের
দুশো দিবেন? সাত হাজার দিবেন?
সাত হাজার সাতাশ।
সাতাশ বলছি।
ক্রস,
খরচ
ক্রসের বাচ্চা, ক্রসের বাচ্চা দেখছিলাম এখানে। কত বলছে?
পঁচিশ বলছি ভাই।
পঁচিশ। পঁচিশ। কত চাইছে উনি? সাতাশ চাই।
পঁচিশ ভাঙি হবে না? ভাঙবেন না, বেশ। হ্যাঁ ঠিক আছে। চা খায় না। হ্যাঁ
কত বলছেন? কত?
পঁচিশের নিচে বলছে, ওরা পঁচিশের উপরে চায়।
পঁচিশের উপরে চাই।
আমি পঁচিশ ভাঙতে বলছি।
পঁচিশ ভাঙতে বলছে।
পাইছেন না?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত কত চাই?
চব্বিশ বলছি, শাহীওয়ালের পার্সেন্ট আছে সাতাশ চাই,
এই হলো সাতাশ চাই, চব্বিশ বলছে।
চব্বিশ বলছি।
ষাঁড় আমরা দেখছিলাম এখানে। দেখি না,
না বক না,
বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা। কত বলছেন? কত কত চাই উনি?
একুশ বলছি, বিশ চাই।
ছাব্বিশ চাই, ছাব্বিশ চাই।
শাহীওয়ালের বক
বকনা দেখছিলাম এখানে, বকনা। কত বলছেন? কত কত চাইছে উনি?
চব্বিশ বলছি। তোমার দুটো দিবেন? এই দুটো দিবেন? কত ভাই জোড়া? বেচা চল্লিশের বাচ্চা এই দুটো একত্রিশ, একত্রিশ বলছি।
কত বলছেন? একত্রিশ, চুয়াল্লিশ চাই, একত্রিশ বলছে। বকনা বাচ্চা
কত ব্যাপারী মহাজন? কত এটা?
এটা মাত্র ছাব্বিশ দাম,
কত এটা? কত জোড়া? কত
আটচল্লিশ।
বেচা? কম বেশ চল্লিশ ভাঙ বেচবা?
চল্লিশ ভাঙি পাওয়া যাবে।
চল্লিশ ভাঙ্গে বলছে জোড়াটা, আটচল্লিশ চাই।
এবার
পঁয়ত্রিশের বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা বেশ সুন্দর। কত বলছেন? কত কত চাই উনি?
কি বলছি ভাই? আঠাচ্ছে কত কত টাকা হয়? ছয় হাজার করে দিন, ছয় হাজার
বকনা।
ছয় হাজার দিন। শাহীওয়াল সতেরো বলছি, একুশ চাই।
কত বলছেন? কত? সতেরো। কত চাই? বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
ভোলা করে ভোলা করে ভোলা ভোলা তোমার কত ভাই কিনা? কত? চব্বিশ। ষোলো দিলে হবে।
কি বকনা?
বকনা ষোলো বলছি,
কত বলছেন? ষোলো। কত চাই উনি?
বিশ চাই।
বিশ চাই। আমরা এখানে দেখতেছিলাম আজকে ছাব্বিশ।
তোলাটা দেখছেন? মানুষ চাই
কত বলছেন?
সতেরো বলছি,
কত চাই উনি?
চব্বিশ চাই।
চব্বিশ চাই। তাহলে যাবে কোথায় সাদত ভাই?
জামালপুর ভাই।
জামালপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুকটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।